বুয়েটে সংকট নিরসনে যে পদক্ষেপ নেওয়া দরকার তার সবগুলোই নেওয়া হবে, জানালেন শিক্ষামন্ত্রী। ক্লাসে ফেরার ব্যাপারে ক্যাম্পাসে ফিরে সিদ্ধান্ত জানাবে শিক্ষার্থীরা। সোনালী ব্যাংক থেকে সরিয়ে ফেলা সাড়ে তিন হাজার কোটি টাকার মধ্যে অন্তত দুই হাজার কোটি টাকা ফিরে পাওয়া যাবে বললেন অর্থমন্ত্রী। গণমাধ্যমকে সংযত আচরণের পরামর্শ, হলমার্কের জিএমকে দুদকের জিজ্ঞাসাবাদ। স্বাগত জানাচ্ছি সারাদিনে, আপনাদের সঙ্গে আছে আমি সুজন মেহেদী। বুয়েটে চলমান সংকট নিরসনে শিক্ষার্থীদের সঙ্গে সচিবালয়ে অনুষ্ঠিত বৈঠক কিছুক্ষণ আগে শেষ হয়েছে। বিকেল সোয়া চারটা থেকে এই রুদ্ধদ্বার বৈঠক শুরু হয়। বৈঠক শেষে শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী বলেছেন, সংকট নিরসনে যে পদক্ষেপ নেওয়া দরকার তার সবগুলোই নেওয়া হবে। ক্লাসে ফেরার ব্যাপারে ক্যাম্পাসে ফিরে সিদ্ধান্ত জানানোর সিদ্ধান্ত নিয়েছে শিক্ষার্থীরা। বৈঠকে আন্দোলনকারী শিক্ষার্থীদের ষোলো সদস্যের একটি প্রতিনিধি দল, দুই সদস্যের শিক্ষক প্রতিনিধি, শিক্ষা সচিব, অতিরিক্ত শিক্ষা সচিব সহ শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সোমবার রাতে শিক্ষামন্ত্রীর সাথে বুয়েট শিক্ষকদের বৈঠকে উপ উপাচার্য অধ্যাপক হাবিবুর রহমানকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু উপাচার্য অধ্যাপক এ এস এম নজরুল ইসলামের পদত্যাগের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা অনড় থাকায় আজ এই বৈঠক অনুষ্ঠিত হয়। বুয়েটের শিক্ষার্থীরা জানিয়েছেন, শিক্ষা মন্ত্রণালয়ের গুচ্ছ প্রস্তাব বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা ক্লাসে ক্লাসে ফিরবেন না। এ মুহূর্তে বুয়েট ক্যাম্পাসে আছেন আমাদের প্রতিবেদক মাসুদ কার্জন, আমরা সরাসরি তার কাছে চলে যাচ্ছি। কার্জন কার্জন শিক্ষার্থীদের একটি দলের সাথে এইমাত্র সচিবালয় বৈঠক শেষ হয়েছে, তো এখন সেখানে শিক্ষার্থীদের প্রতিক্রিয়া কি আমাদেরকে জানাবেন?
হ্যালো হ্যালো
হ্যাঁ, সচিবালয়ে বৈঠক শেষ হয়েছে, এখন শিক্ষার্থীদের সেখানকার প্রতিক্রিয়া কি?
হ্যালো।
দর্শক, আমরা সংযোগটিতে যেতে পারলাম না, আমরা আবারও মাসুদ কার্জনের কাছে ফিরব সংযোগটি স্থাপন হলে। তো বুয়েট পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য আজ আমাদের সাথে আছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের কম্পিউটার বিজ্ঞান বিভাগের অধ্যাপক জনাব হুমায়ুন কবির। আমরা তার সাথে আলোচনায় চলে যাচ্ছি। তো জনাব হুমায়ুন কবির, আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের এখানে।
আপনাকে ধন্যবাদ।
তো আমরা জেনেছি যে শিক্ষকদের পক্ষ থেকে আন্দোলন স্থগিত করা হয়েছে, আপনারা আসলে কি আশ্বাসের প্রেক্ষিতে আন্দোলনটি স্থগিত করলেন?
না, আশ্বাস যেটা আমাদের প্রথমেই বলে যে দাবিটা ছিল দুটো, যে ভাইস চ্যান্সেলর এবং প্রো ভাইস চ্যান্সেলরের পদত্যাগ এবং অন্যান্য অনিয়ম দূর। তো মানে ভাইস চ্যান্সেলরের পদত্যাগের ব্যাপারে আমরা সরকারের থেকে আশ্বাস পেয়েছি যে তারা মানে এটা দেখবেন, কারণ ওনাদেরকে আমরা এটা বোঝানোর চেষ্টা করেছি যে ওনার পদত্যাগ ছাড়া আসলে বুয়েটের সমস্যার সম্পূর্ণ সমাধান হবেন না। তো এবং যেহেতু ওনারা আশ্বাস দিয়েছেন যে আমাদের সব কিছুই তারা শুনেছেন এবং আপনারা দেখবেন যে আজকে আমাদের যে শিক্ষার্থীরা তাদেরও কিন্তু মানসিক এবং যে মনের অবস্থা, যে তারা ভাইস চ্যান্সেলরের পদত্যাগ ছাড়া প্রো ভাইস চ্যান্সেলর তো অবশ্যই যেটা সরকার বা মাননীয় শিক্ষামন্ত্রী তারকে প্রত্যাহারের যে ডিসিশন নিয়েছেন সেটাকে সবাই স্বাগত জানিয়েছেন, আমাদের শিক্ষকরা, শিক্ষার্থীরা, কর্মকর্তা কর্মচারীরা, কিন্তু সবাই চাচ্ছেন ভাইস চ্যান্সেলরের পদত্যাগ হোক। তো এটা হয়তো সময়ের ব্যাপার, তবে আমরা শিক্ষকরা যে আশ্বাস পেয়েছি যে আমরা ধরে নিচ্ছি যে সরকার ব্যাপারটাকে সক্রিয় বিবেচনা করবেন এবং অতি শীঘ্রই সেরকম কোনো ব্যবস্থা করবেন, এবং সেই আশ্বাসের ভিত্তিতে আমরা আমাদের কর্মসূচি প্রত্যাহার করেছি এবং আমরা স্বাভাবিক একাডেমিক কার্যক্রম শুরু করার সিদ্ধান্ত নিয়েছি।
কিছুক্ষণ আগে শিক্ষামন্ত্রী বলেছেন যে বুয়েটের সংকট নিরসনে যে ধরনের পদক্ষেপ, যত পদক্ষেপ নেওয়া দরকার তা সরকারের পক্ষ থেকে নেওয়া হবে। আপনি কি আশ্বস্ত হচ্ছেন এই আশ্বাসে?
এখন মাননীয় শিক্ষামন্ত্রী হচ্ছে আমাদের মন্ত্রী, ওনার আশ্বাসে তো আমাদের আশ্বস্ত হতেই হবে। এবং এর আগেও আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমাদের কথা হয়েছে, আমাদের শিক্ষা শিক্ষকরা, শিক্ষকদের প্রতিনিধি তাদের সাথে কথা বলেছেন এবং সেখানে মাননীয় প্রধানমন্ত্রীও আমাদের আশ্বাস দিয়েছেন। সো আমাদের আশ্বাস তো থাকবেই, মানে আশ্বস্ত তো থাকবেই যে তারা যে আশ্বাস দিয়েছেন আমরা তাদের প্রতি শ্রদ্ধাশীল এবং আমরা অনুরোধ করছি যে আশ্বাসগুলো খুব তাড়াতাড়ি বাস্তবায়ন হোক।
আমরা আবারও আপনার কাছে ফিরে আসব। আমরা এখন বুয়েট ক্যাম্পাসে যোগাযোগ করার চেষ্টা করব। তো এ মুহূর্তে বুয়েট ক্যাম্পাসে আছেন আমাদের প্রতিবেদক মাসুদ কার্জন, আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মাসুদ, মাসুদ কার্জন, আপনি আমাকে জানাবেন যে বৈঠক, সচিবালয়ের বৈঠক তো শেষ হয়েছে, এখন বুয়েটের শিক্ষার্থীরা সেখানে কি প্রতিক্রিয়া জানাচ্ছেন?
সুজন, আপনি জানেন যে একটু আগে বৈঠকটি শেষ হয়েছে এবং বৈঠকের ফলাফল মানে এখনো বৈঠকে যারা গিয়েছেন, যারা শিক্ষার্থী যারা শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করতে গিয়েছিলেন, তারা এখন পর্যন্ত ক্যাম্পাসে ফিরে আসে নাই। তো এখানকার যারা সাধারণ শিক্ষার্থী তারা আশা করছেন যে এখান থেকে একটা ভালো ফলাফল আসবে এবং শিক্ষামন্ত্রী, তারা বলছেন যে শিক্ষামন্ত্রী তাদের অভিভাবক এবং তাদের মন্ত্রী, এবং শিক্ষামন্ত্রী যে সিদ্ধান্ত দিবেন তা তাদের শিক্ষার্থীদের কথা বিবেচনা করে যে ধরনের সিদ্ধান্ত আসবে সে তা শিক্ষার্থীদের জন্য ভালো বলেই সেই সিদ্ধান্ত হয়তো আসবে। এবং যে যে প্রতিনিধি দল সেখানে গিয়েছেন শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করে তারা যোগাযোগ করে জানতে পেরেছেন যে বৈঠকটি হয়েছে এবং সেখান থেকে তাদেরকে জানানো হয়েছে বৈঠকে একটি ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং বৈঠকটি কিছুক্ষণ আগে শেষ হয়েছে। তারা আমাদেরকে এখানকার যারা সাধারণ শিক্ষার্থী তারা জানিয়েছে প্রতিনিধি দল এখানে আসার পর তারা মানে প্রতিনিধি দল বা শিক্ষকরা যে সিদ্ধান্ত দিবেন তারা সে ব্যাপারে মানে সেভাবেই তারা পরবর্তী করণীয় ঠিক করবেন। সুজন।
শিক্ষার্থীরা যদি মনে করে থাকে যে তাদের আলোচনা ফলপ্রসূ, তার উচ্ছ্বাস, তার উল্লাস কি আপনি বুয়েট ক্যাম্পাসে এখন দেখছেন?
না সুজন, আমি আপনাকে একটু আগে জানিয়েছি, মানে আগেও জানিয়েছিলাম যে আসলে যে বৈঠকটি হয়েছে বৈঠকে এখনো সচিবালয় থেকে ফিরে আসে নাই তারা, তো আনুষ্ঠানিকভাবে তাদেরকে জানানো হয় নাই। তারা বিভিন্নভাবে মোবাইল ফোনের মাধ্যমে যোগাযোগ করে হয়তো জানতে পেরেছেন বৈঠকের কিছু বিষয়। সেখানে প্রতিনিধি দল আসার পর আসলে কি সিদ্ধান্ত হয়েছে পুরোপুরি জানার পর আসলে বুয়েট ক্যাম্পাসে পরিস্থিতি কি হয়, সাধারণ শিক্ষার্থীরা আসলে কিভাবে নেয় সেই বিষয়টি জানা যাবে। তবে তারা একটি বলছেন, তারা বারবারই বলছেন শিক্ষামন্ত্রী তাদের অভিভাবক এবং শিক্ষামন্ত্রী যে সিদ্ধান্ত দিবেন অবশ্যই তা শিক্ষার্থীদের পক্ষে থাকবে এবং তারা চায় যে তারা দ্রুত ক্লাসে ফেরত যেতে চায় এবং তারা বলছে যে প্রতিনিধি দল আসার পর সেখানে আসলে কি আলোচনা হয়েছে সেটা জানার পর তারা পরবর্তী করণীয় ঠিক করবেন। তারা আনুষ্ঠানিক এখনো জানতে পারেন নাই আসলে সেখানে কি আলোচনা হয়েছে, তারা হয়তো মোবাইলের মাধ্যমে বা ফোনে যোগাযোগ করে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে জানতে পেরেছেন। সুজন।
ধন্যবাদ মাসুদ কার্জন। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিবেদক মাসুদ কার্জনের সাথে। আমরা আবারও ফিরে আসি হুমায়ুন কবির আপনার সাথে। তো আপনার কাছে যদি জানতে চাই তাহলে আপনারা কবে আসলে ক্লাসে ফিরে যেতে পারবেন বলে আশা করছেন?
আমরা কিন্তু আমাদের যে কর্মসূচি অলরেডি প্রত্যাহার করেছি আশ্বাসের ভিত্তিতে, যে এবং সেটা আমাদের সাথে যে শিক্ষামন্ত্রী মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়ের সাথে যে বৈঠক হলো তার পরপরই আমরা কর্মসূচি প্রত্যাহার করেছি এবং শিক্ষার্থীদেরকে তার মেসেজ দিয়েছি। শিক্ষার্থীরা চেয়েছে যে তারা সরাসরি শিক্ষামন্ত্রীর সাথে কথা বলবে, তাদের কথাগুলো জানাবে, তাদের ক্ষোভের কথা জানাবে এবং সেটার ফলশ্রুতিতেই আজকে শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক। এখন আমরা ক্লাস নেওয়ার জন্য প্রস্তুত, তবে যে আশ্বাসগুলো অলরেডি মানে যেগুলো বাস্তবায়ন করা হবে বলা হয়েছে সেগুলোর জন্য আমরা অপেক্ষায় আছি, যেমন প্রভিসিকে প্রত্যাহার এবং প্রশাসনিক যেসব সমস্যা আছে সেগুলোর সমাধান এবং আমাদের আরেকটা বিষয় ছিল সেটা যে শিক্ষকদের এবং শিক্ষার্থীদের বিরুদ্ধে মিথ্যা হয়রানিমূলক মামলা, সেগুলোর সম্পূর্ণ প্রত্যাহার।
সেটা তো প্রত্যাহার করা হয়।
তো এগুলো হয়ে গেলে শিক্ষার পরিবেশটা তৈরি হবে এবং তারপরে আমাদের জাস্ট একটা মিটিং করে আমাদের একাডেমিক ক্যালেন্ডার প্রবর্তন করতে হবে এবং সেই একাডেমিক ক্যালেন্ডার যেদিন দেওয়া হবে তার পরের দিন থেকেই আমরা ক্লাস শুরু করতে পারবো বলে আমরা আশা করি। সো এই বিষয়টা যে খুব লিঙ্গারিং হবে সেরকম না।
যদি প্রভিসি পদত্যাগ করেন, তারপরে ভিসিও যদি পদত্যাগ করেন, কিন্তু তারপরেও যে যেসব অন্যায়ের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করছিলেন, যে ফলাফল জালিয়াতি, ভূতাপেক্ষ পদোন্নতি, মানে সেই সব সিদ্ধান্ত কি বাতিল হবে এই সাথে সাথে?
না, এখানে হ্যাঁ সেটাই আমি বলি যে আজ এখন পর্যন্ত আমাদের যেটা বাস্তবায়নের জন্য আমরা অপেক্ষা করছি সেটা হচ্ছে প্রভিসিকে প্রত্যাহার, যেটা আমাদের মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে যে আমাদের সমঝোতার, সেটা হচ্ছে প্রভিসিকে সম্পূর্ণ প্রত্যাহার, প্রশাসনিক যেসব অনিয়ম হয়েছে সেগুলোকে বাতিল এবং আপনার কোনো ধরনের হয়রানিমূলক যে ব্যবস্থা, যেমন মামলার কথা বললাম, সেগুলো বাতিল। তো সেগুলোর ব্যাপারে কার্যক্রম শুরু হয়েছে, আমরা এগুলোর অপেক্ষা করছি যে এগুলো কখন শেষ হবে। এগুলো শেষ হলে আমরা বললাম যে আমরা মিটিং করে আমাদের একাডেমিক ক্যালেন্ডার দিয়ে পরের দিন থেকে আমরা ক্লাস শুরু করতে পারবো।
এই যে মানে বুয়েটের মতো একটি প্রতিষ্ঠানে যে এতদিন অচল অবস্থা তৈরি হলো, তো এইটাকে কতদিনে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা যাবে? আমরা পত্রপত্রিকায় দেখেছি প্রায় এক বছরের সেশন জট হবে এরকম কথা বলা হচ্ছে।
আসলে একটু একটু অতিরঞ্জিত, তবে ডেফিনেটলি এটার জন্য ক্ষতি হয়েছে এবং সমস্যা যদি আশু সমাধান না হতো বা আরও যদি জটিলতা ধরে তাহলে আরও ক্ষতি হবে। তো ক্ষতি হয়েছে, তবে ক্ষতিটা কিন্তু পুষিয়ে নেওয়া সম্ভব। হয়তো এক টার্মই সেটা সম্ভব যদি অ্যাগ্রেসিভ, যেমন হতে পারে বন্ধের দিনে ক্লাস নেওয়া বা আমাদের যেমন দুপুরে অনেক ক্লাস থাকে না সেগুলো নেওয়া, কিন্তু এটার উপরে ডিপেন্ড করবে স্টুডেন্টের উপরে, তাদের সাথে তাদের এগ্রি করতে হবে। কারণ আমরা ক্লাস নিতে চাইলেই হলো না। যেমন এখনও আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা শিক্ষকরা সমঝোতার পরে ক্লাস নেওয়ার জন্য এবং যেসব মানে পদক্ষেপের বাস্তবায়নের পরেই আমরা ক্লাস নেওয়ার জন্য তৈরি, সেখানে শিক্ষার্থীরা যদি রাজি না হয় তাহলে কিন্তু আমাদের পক্ষে ক্লাস, আমরা রাজি থাকলেও ক্লাস করা সম্ভব না। তো এখন শিক্ষামন্ত্রীর সাথে যে বৈঠক হলো সেটায় আসলে কি আলাপ হয়েছে সেটা আমিও জানি না, তবে আমি যেটুকু দেখলাম যে শিক্ষামন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী ওদেরকে আশ্বস্ত করতে পেরেছে বা বলেছে যে বুয়েটের সুষ্ঠু পরিবেশ, শিক্ষার পরিবেশ, বুয়েটেরকে পূর্ব অবস্থায় ফিরিয়ে নেওয়ার জন্য যা যা করা দরকার তিনি করবেন। এবং সেটা থেকে আমি ধরে নিচ্ছি যে ভিসি মহোদয়ের যে পদত্যাগ বা অপসারণ, সেটাও তার ভিতরে থাকবে তাহলে। কারণ যে ওনার পদত্যাগ ছাড়া বা অপসারণ ছাড়া বুয়েটের যে সংকট সেটা আসলে সম্পূর্ণরূপে কাটবে না। তো এখন আমরা হয়তো অপেক্ষা করছি সেটা কখন হবে, বাট এখন আমরা এখনকার সমঝোতা অনুযায়ী আমরা ক্লাস করার জন্য তৈরি।
আচ্ছা, আপনি যে আপনাকে একজন শিক্ষক হিসেবে আমি জানতে চাই যে বুয়েটের আজকের যে পরিস্থিতি, এটা এটা সৃষ্টি হয়েছে কেন? এটা কি বুয়েট আইনের সমস্যার কারণে, নাকি এতে সরকারের বুয়েটের প্রতি এখনো সরকারি হস্তক্ষেপ আছে বা বুয়েটকে সরকার অনেক বেশি টাকা পয়সা দেয় এসব কারণে হস্তক্ষেপটা আছে?
আমি আমি দুইটা যে দুটো কারণ বললেন, দুটার কোনোটাই না।
আচ্ছা
মানে বুয়েটের আইন কানুন এবং বুয়েটের যে নিয়ম, কিছু আছে আইন, কিছু আছে আপনার ঐতিহ্য, দুইটাই ঠিক। এবং এতদিন ধরে বুয়েট সঠিকভাবে এবং সুনামের সাথে এবং দিনে দিনে তার খ্যাতি কিন্তু বেড়ে যাচ্ছিল। এবং সরকার সব পাবলিক ইউনিভার্সিটিতে ফান্ডিং করে, ভাইস চ্যান্সেলর সরকারি নিয়োগ দিন। প্রবলেম হয়েছে যাদের নিয়োগ দিয়েছেন তাদের অযোগ্যতা এবং তাদের ব্যক্তিকরণ এবং তাদের কিছুটা বলতে পারে স্বেচ্ছাচারিতা এবং গুটি কয়েকটা লোকের স্বার্থের জন্য বুয়েটের এই অবস্থা।
স্যার, আবারও আমি আপনার কাছে আসবো। আমরা এখন কথা বলতে যাচ্ছি, সচিবালয়ে আছেন আমাদের প্রতিবেদক মিজানুর রহমান, তার কাছে বিস্তারিত জানবো বৈঠক সম্পর্কে। মিজান, বৈঠকের ফলাফল সম্পর্কে আপনি কি জানতে পেরেছেন?
সুজন, আপনাকে প্রথমেই একটি বিষয় জানিয়ে রাখি যে লম্বা বৈঠক হলেও বৈঠকে সুজন আপনাকে প্রথমেই একটি বিষয় জানিয়ে রাখি যে লম্বা বৈঠক হলেও বৈঠকের আউটকাম কিন্তু সেরকম সন্তোষজনক না, মানে কোনো দিকেই মানে কোনো রেজাল্ট ওভাবে আসে নাই। সরকারের পক্ষ থেকে শিক্ষামন্ত্রী বলছেন যে শিক্ষার্থীদের যে সমস্ত দাবি দাওয়া, যে সমস্ত তারা তাদের চাওয়া পাওয়া, সেগুলা দাবি দাওয়া পূরণ করা হবে, শিক্ষা বুয়েটে শিক্ষার পরিবেশ সুষ্ঠু করা হবে এবং সব অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আশা করি তারা হয়তো ক্লাসে যোগ দেবেন। কিন্তু শিক্ষক শিক্ষার্থীদের পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা মূলত শিক্ষা মন্ত্রণালয় সরকারের সাথে কথা বললাম, আমাদের তারা আমাদের দাবি দাওয়াগুলো খুব সুন্দরভাবে দেখার আমাদের আশ্বস্ত করেছেন। তবে এ বিষয়ে ক্লাসে যাব কি যাব না সে বিষয়গুলো আমরা আমাদের ব্যাচমেটের সাথে আলোচনা করব। আলোচনা করার পরে আমরা বিস্তারিত জানাতে পারবো। সুজন, মানে এইরকম একটা পরিস্থিতি।
শিক্ষার্থীদের কি সন্তুষ্ট মনে হয়নি বৈঠক শেষে?
তারা টেকনিক্যালি মূলত এই প্রশ্নগুলো এড়িয়ে গেছেন। আমাদের জানতে চাওয়া ছিল তারা কি সন্তুষ্ট কি সন্তুষ্ট না। তো তিনি বলেছেন যেহেতু আমরা ষোলো জন এখানে এসেছিলাম আসলে প্রতিনিধি হিসেবে, সেহেতু সে বিষয়গুলো সেখানে গিয়ে আলোচনা করলে বোঝা যাবে। এখনো বিস্তারিত আমরা আমাদের আপনাদেরকে বলতে পারবো না বা সংবাদ মাধ্যমকে তারা জানাতে পারবেন না।
তো ধন্যবাদ মিজানুর রহমান। সচিবালয় থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী মিজানুর রহমান। আমরা আবারও আলোচনায় ফিরে যাচ্ছি। খুব সংক্ষেপে আপনার কাছে জানতে চাইব যে বুয়েটের যদি এই পট পরিবর্তন হয় তাহলে কি আসলে বুয়েট আসলেই কি বুয়েট আবার সেই সুনাম অর্জন করতে পারবে, সেই জায়গায় আবার ফিরে আসতে পারবে খুব অল্প সময়ের মধ্যে?
অফকোর্স, অফকোর্স, কারণ হচ্ছে যে এখানে গুটি কয়েক লোক হচ্ছে মানে কলঙ্কিত বা দুর্নীতিগ্রস্ত বা স্বেচ্ছাচারী না।
তারা তো আর বুয়েট থেকে চলে যাচ্ছেন না, আমার প্রশ্নটা ছিল এটাই।
আমাদের যেমন ভাইস চ্যান্সেলর, উনি যদি ভাইস চ্যান্সেলর পদ থেকে চলে যান, উনি অলরেডি বুয়েট থেকে রিটায়ার্ড।
আচ্ছা,
এবং আমাদের সাথে যে সমঝোতা হয়েছে মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে, সেখানে হচ্ছে আমাদের উপ উপ উপাচার্য যে প্রো ভাইস চ্যান্সেলর, ওনাকে বুয়েট থেকে প্রত্যাহার করে ওনাকে অন্য কোথাও নিয়ে যাবেন। এবং তারপরে যারা থেকে যাচ্ছে তারা কিন্তু এত ক্ষমতাধর না, কারণ ওনাদের প্রশ্রয়ে বাকিরা তাদের যে দুষ্কর্মগুলো করতে পারছিল। তো ওনারা যদি চলে যান তাহলে তাদের দুষ্কর্ম তারা করার আর সুযোগ পাবেন না এটা। এবং বুয়েট খুব তাড়াতাড়ি বুয়েটের অবস্থানে চলে যেতে পারবে, কারণ সে ব্যাপারে আমরা দৃঢ়প্রতিজ্ঞ যারা অন্যান্য শিক্ষক এবং শিক্ষার্থী, আমাদের সর্বদা সেই সচেষ্টতা চেষ্টা থাকবে।
তো ধন্যবাদ অধ্যাপক হুমায়ুন কবির আমাদের সাথে আসার জন্য।
Thank you.
তো এ পর্যায়ে নিচ্ছি আমরা একটা বিরতি। বিরতির পর ফিরে এসে থাকছে সোনালী ব্যাংক থেকে সরিয়ে ফেলা তিন হাজার কোটি টাকার মধ্যে অন্তত দুই হাজার কোটি টাকা ফিরে পাওয়া যাবে বললেন অর্থমন্ত্রী। গণমাধ্যমকে সংযত আচরণের পরামর্শ, হলমার্কের জিএমকে দুদকের জিজ্ঞাসাবাদ। আবারও স্বাগত জানাচ্ছি সারাদিনে, আপনাদের সঙ্গে আছি আমি সুজন মেহেদী। জানিয়ে দিচ্ছি আজকের আরেকটি প্রধান খবর। সোনালী ব্যাংক থেকে হলমার্কের নেয়া প্রায় চার হাজার কোটি টাকা ঋণের মধ্যে দুই হাজার কোটি টাকা নিশ্চিতভাবেই পাওয়া যাবে বলে মন্তব্য করেছেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। তবে সেজন্য গণমাধ্যমকে সংযত আচরণ করতে হবে বলে সচিবালয়ের সাংবাদিকদের জানিয়েছেন অর্থমন্ত্রী। এদিকে ছয়টি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চেয়ারম্যানের মেয়াদ দুবছর বাড়াতে প্রজ্ঞাপন জারি করেছে অর্থ মন্ত্রণালয়।
সোনালী ব্যাংকের হলমার্ক কেলেঙ্কারিতে গোটা আর্থিক খাত যখন তোলপাড়, তখন অর্থমন্ত্রী বলছেন ব্যাংকিং খাতের চল্লিশ হাজার কোটি টাকা ঋণের তুলনায় হলমার্কের চার হাজার কোটি টাকার জালিয়াতি বড় কোনো ঘটনা নয়। অর্থমন্ত্রীর ব্যাখ্যা, পুরো আর্থিক খাতের ঋণের মাত্র দশ শতাংশ টাকার জন্য একটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে সংবাদ মাধ্যমগুলো বাড়াবাড়ি করছে। বরং গণমাধ্যমের ঘাড়ে দোষ চাপিয়ে অর্থমন্ত্রী দুই হাজার কোটি টাকা পাওয়ার অনিশ্চয়তার কথাই জানালেন।
সেটাই হলো আমাদের আসল লক্ষ্য, টাকাটা কি করে আদায় করা যায়।
তোমাদের পাবলিসিটি একটু কম হলে বোধহয় টাকাটা আদায় হয়ে যেত পুরোটা, এখন জানি না। অন্ততপক্ষে it is three thousand eight hundred crores, তার মধ্যে দুই হাজার কোটি বোধহয় নিশ্চিত আদায় হচ্ছে। বাকিটা নিয়ে এখন এই তোমাদের চিৎকারে একটু অসুবিধা হচ্ছে, কেন ওইসব লোকেদের যখন চিৎকার হয় না তখন অনেক বেশি শক্ত ডান্ডা দেওয়া যায়।
এছাড়া আগামী নয় সেপ্টেম্বর রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর বর্তমান পর্ষদের মেয়াদ শেষ হচ্ছে। পরবর্তী পর্ষদের মেয়াদে নতুন পদক্ষেপ নেয়ার কথা জানান অর্থমন্ত্রী। তবে রাজনৈতিক ব্যক্তিদের পর্ষদ থেকে বাদ দেওয়া হবে কিনা তা নিয়ে কোনো কথা বলেননি অর্থমন্ত্রী। অন্যদিকে পদ্মা সেতু প্রকল্পে বিশ্বব্যাংকের অর্থায়নের বিষয়ে সর্বশেষ অবস্থা সম্পর্কে জানতে চাইলে অর্থমন্ত্রী বলেন, সমঝোতার জন্য প্রধানমন্ত্রীর পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা গওহর রিজভীকে ওয়াশিংটনে পাঠানো হবে।
It is a matter now for all the donors to sit together and settle it. আমি আশাবাদী এটা সেটেলড হবে। আমি আমি সম্ভবত আমি কাকে গওহর রিজভী সাহেবকে আবার ওয়াশিংটনে পাঠাবো।
স্যার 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 এটা কি বিষয় সেটেল করবেন স্যার?
হ্যাঁ, How, how the financing agreement between all the parties take place, which is dependent on review.
মানে কি সেটেল করবেন?
That's all.
Padma সেতুতে বিশ্বব্যাংকের ফিরে আসার বিষয়ে এখনও আশাবাদী অর্থমন্ত্রী। Jimmy Amir, Independent News, Dhaka.
এদিকে হলমার্কের ঋণ কেলেঙ্কারি নিয়ে প্রতিষ্ঠানটির মহাব্যবস্থাপক তুষার আহমেদকে জিজ্ঞাসাবাদ করেছে দুদক। উপপরিচালক জয়নুল আবদিন শিবলির নেতৃত্বে দুদক কার্যালয়ে তাকে সাড়ে তিন ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ শেষে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে হলমার্ক কর্মকর্তা দাবি করেন, সরকারি কোনো জমি তাদের দখলে নেই। তবে হলমার্কের সীমা প্রাচীরের ভেতর প্রায় দশ একর সরকারি জমি আছে। সোনালী ব্যাংক থেকে ঋণ পেতে কোনো রাজনৈতিক প্রভাব কাজ করেনি বলেও দাবি করেন তিনি। জিজ্ঞাসাবাদ সম্পর্কে তুষার জানান, হলমার্কের বিভিন্ন প্রশাসনিক বিষয় ছাড়াও প্রতিষ্ঠানটির আমদানি রপ্তানি ও ঋণপত্র খোলার বিষয়ে প্রশ্ন করা হয়েছে। এই অর্থ কেলেঙ্কারি বিষয় নিয়ে এ পর্যন্ত সোনালী ব্যাংকের ও ঋণ গ্রহীতা ছয় প্রতিষ্ঠানের মালিক সহ বিভিন্ন পর্যায়ের একত্রিশ জন কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ করেছে দুদক।
আমরা কোনো সরকারি জমি দখল করিনি। যে নয় nine point thirty six acre জমি আমাদের হলমার্ক গ্রুপের এরিয়ার ভিতরে আছে, সেই জমি সেভাবেই অরক মানে মানে আমাদের দখলে নাই।
এবার সংক্ষেপে আপনাদের জানিয়ে দিচ্ছি বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমের শিরোনামগুলো। B D news twenty four dot কমের উল্লেখযোগ্য তিনটি শিরোনাম হচ্ছে, সাগর-রুনি হত্যা, খুনিদের গ্রেপ্তারের দাবিতে নতুন কর্মসূচি, ডেস্টিনির ষোলো কর্মকর্তার জামিন, গাজীপুরের উপনির্বাচনে প্রার্থী থাকল তিনজন।
প্রথম আলো অনলাইনের উল্লেখযোগ্য তিনটি শিরোনাম হচ্ছে, শরম থাকলে আগেই পদত্যাগ করতেন বললেন অর্থমন্ত্রী, অনির্বাচিত সরকার ফিরিয়ে আনা সম্ভব নয়, আগস্টে মূল্যস্ফীতি বাড়ার হার কমেছে। এই ছিল আমাদের আজকে সারাদিনে। আবারও দেখা হবে আগামীকাল একই সময়।